চলে এসেছি মগরাহাট স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে একেবারে সরাসরি লাইভ নিয়ে। এদিকে ডোডোস রয়েছে দেখতে পাচ্ছি, গড়িয়া ঐক্যতানের হয়ে খেলছে তারা।
বিশেষ ঘোষণা, মগরাহাট স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটি ভলেন্টিয়ার্স বন্ধুদের জন্য একটি বিশেষ ঘোষণা।
অমিত দা রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের পচাদা রয়েছে, আসিফ দা রয়েছে। ভালো একটি টিম, ভালো একটি টিম।
আপনারা প্রত্যেকে মাঠের মধ্যে নিজ নিজ দায়িত্ব পালনের জন্য অগ্রসর হয়ে যান।
টুর্নামেন্টের প্রথম পুরস্কার পঙ্কজ মৌলা রয়েছে দেখতে পাচ্ছি।
যে সকল ভলেন্টিয়ার্স বন্ধুরা সমগ্র মাঠ জুড়ে নিজেদের দায়িত্ব রয়েছে, আপনারা অনুগ্রহ করে নিজ নিজ দায়িত্ব পালনে অগ্রসর হবেন।
টুর্নামেন্টের প্রথম পুরস্কার 3 লক্ষ, দ্বিতীয় পুরস্কার আছে 2 লক্ষ টাকা। একটি বিগ টুর্নামেন্ট মগরাহাট সারা বাংলা সাইল এন্টারপ্রাইজ ফুটবল টুর্নামেন্ট। রেফারি রয়েছে সুব্রত দা, নাসির দাদা রয়েছে, ভালো রেফারি।
মগরাহাট স্পোর্টিং ক্লাবের যে সকল ভলেন্টিয়ার্স বন্ধুরা রয়েছে, অনুগ্রহ করে আপনারা মাঠের মধ্যে অগ্রসর হন।
আর এদিকে একেবারে তরুণ তুর্কিরা লুল্লু রয়েছে দেখতে পাচ্ছেন, লুল্লু লুল্লু সোহেল আবিররা রয়েছে, 22টা সেট টিম প্রায়।
মাঠের গ্যালারির দিকে যাদের যাদের যেখানে যেখানে যে সকল দায়িত্বগুলি ছিল আপনারা অনুগ্রহ করে সেগুলি পালনের উদ্দেশ্যে অগ্রসর হন।
নাজিবুল রয়েছে, হাইবুল্লাহ, আবির রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে
আমরা আমাদের সমগ্র টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের একদম মুহূর্তে শুরু করব আর কিছুক্ষণের মধ্যে।
আবির রয়েছে, ভালো একটি টিম। Brother, your name?
Ture Ture.
Ture, Ture stopper Lulu, Lulu আপনারা সবাই চেনেন, ভালো একটি প্লেয়ার,
দীর্ঘদিনের ফুটবলের যুদ্ধযাত্রায় 17তম বর্ষে পদার্পণ করেছে Magrahat sporting club.
খুব ভালো প্লেয়ার লুলু। এদিকে আমাদের নাজিমুল হাইবুল্লাহ টিম রয়েছে, সোহেল রয়েছে, তারা কিন্তু উদীয়মান তারকা, একেবারে ভালো খেলে।
Magrahat sporting club 9 চোখে চোখে এই অনুষ্ঠানে 17তম বর্ষে পদার্পণ করেছে আপনাদেরই সহযোগিতায়, আপনাদেরই দোয়ায় এবং আশীর্বাদে।
আর এই বাপ্পাদা ভালো আছে তো, বাপ্পাদা রয়েছে, অত্যন্ত ফুটবল প্রেমিক লোক, লোকটা চিনে নিন, খুব ফুটবল প্রেমিক, মানে যাকে বলা যায় ফুটবল পাগল লোক একেবারে। ভালো একটি টিম সাজিয়ে এনেছে। আর আবির এদিকে টসে চলে এসছে,
এইচ টি যে জিতবে সাইড বা টাচ নেবে, যে জিতবে জার্সি পরে থাকবে।
আবির ও পঙ্কজ দা চলে এসছে।
আর তোর জার্সিটা খুলতে হবে। H T H win. Jersey, হ্যাঁ জার্সি ওরা টাচ বা সাইড এসে তোদের টাচ জার্সি এদের আছে। কি কালার দাদা? সাদা পিঙ্ক ম্যাচ চলবে না তো? শিওর? ওরা বিপ দিচ্ছে, ওরা বিপ দিচ্ছে, ওরা বিপ দিচ্ছে তোমাকে। নো বলছি দাদা, বিপ দিচ্ছে কিন্তু। নো
অফসাইড বললো তো,
নো অফসাইড।
ওই অফসাইড বলে তো টিম এন্ট্রি করালো, এন্ট্রি করালো। দাঁড়া দাঁড়া।
দেখতে পাচ্ছেন এদিকে গড়িয়া ঐক্যতানের টিম। ব্রাদার, এ ব্রাদার, দাদা, how are you? Fine না?
No offside. Both team no offside. Not only one team.
এবছর প্রথম শুরু করেছে অফসাইড না আগের বছর? আগের বছর ছিল। হুইসেলে করে দাও, ভালো হবে, স্মার্ট। তিনজন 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 নামছে, অসুবিধা নেই। চল ভেবে লাভ নেই, বলে ফেলেছে, কালকেটা কালকে দেখা যাবে, চল।
অনুগ্রহ করে আমাদের মূল মঞ্চের সামনের যে অংশটি, আপনারা প্রত্যেকে একটু জায়গাটা খালি রাখার চেষ্টা করবেন। আমাদের
লুলু দেখতে পাচ্ছেন এখানে ক্ষেতের মাঠে কিন্তু একটি অত্যাধিক ভালো প্লেয়ার এটা লুলু।
অনুষ্ঠান প্রাঙ্গণে ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন
আর এই আতিকুল রয়েছে,
অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মগরাহাটের বিডিও সাহেব তুহিন শুভ্র মহান্তি মহাশয়।
ভালো একটি সাইড ব্যাক।
তাকে মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং সুস্বাগত।
মগরাহাটে খেলা হচ্ছে দাদা, মগরাহাটে
আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব শুরু করতে আর অল্প কিছুটা সময়ের অপেক্ষা। আমরা আমাদের মূল মঞ্চের সামনে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের উদ্বোধন পর্বের যাত্রা শুরু করব।
টুর্নামেন্টের প্রথম পুরস্কার হয়েছে কিন্তু 3 লক্ষ, দ্বিতীয় পুরস্কার হয়েছে 2 লক্ষ টাকা, আর চতুর্থ পুরস্কার, তৃতীয় চতুর্থ পুরস্কার হয়েছে 32 ইঞ্চি কিন্তু এলইডি। ভালো অ্যারেঞ্জ করেছে মঞ্চিদা, দেখতে পাচ্ছেন
অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি, আমাদের মধ্যে আরো উপস্থিত হচ্ছেন মগরাহাট পশ্চিম গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মাননীয় আব্দুল কাদের মহাশয়, উপস্থিত হচ্ছেন উপপ্রধান মাননীয় শর্মিষ্ঠা পোদ্দার মহাশয়, উপস্থিত হচ্ছেন মগরাহাট ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বাচ্চু শেখ মহাশয়।
গড়িয়া ঐক্যতান টিম।
উপস্থিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত সকল দর্শক বন্ধু এবং আমাদের মগরাহাট স্পোর্টিং ক্লাবের এগিয়ে যাচ্ছি আমরা ধীরে ধীরে আমাদের সমগ্র অনুষ্ঠান উদ্বোধন পর্বে। মায়ের আশীর্বাদ খড়গপুর দুটি দলের প্রথম প্রতিদ্বন্দ্বিতা আর একটু পরেই শুরু হবে।
ঐক্যতান টুর্নামেন্টের পুরস্কার হয়েছে 3 লক্ষ 2 লক্ষ টাকা।
আর।
এমন সুন্দর উজ্জ্বল ফুটবল টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হোক, আর তা কিন্তু সম্ভব হবে আপনাদের, অর্থাৎ আপনারা যারা ফুটবলকে ভালোবেসে, মগরাহাট স্পোর্টিং ক্লাবকে ভালোবেসে প্রত্যেকবার এই শখের অনুষ্ঠানের ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসেন।
দাদা মাইক মাইক অফ করে দিচ্ছি, তোমার তোমার কপিরাইট সং চলছে না, ওই জন্য মাইক অফ করে দিচ্ছি দাদা, ওই জন্য মাইক অফ করে দিচ্ছি। টুর্নামেন্টের প্রথম পুরস্কার 3 লক্ষ, ও দ্বিতীয় পুরস্কার 2 লক্ষ, তৃতীয় পুরস্কার 32 ইঞ্চি এলইডি টিভি, চতুর্থ পুরস্কার 32 এলইডি টিভি।
এবারে তার কোনো রূপটা কিন্তু আমাদের হচ্ছে না। দর্শক আসুন জানিয়ে ফুটবলের প্রতি কিংবা মগরাহাট স্পোর্টিং ক্লাবের প্রতি তাদের প্রেম। সাহিল এন্টারপ্রাইজ নকআউট ফুটবল উৎসব 2025 17তম বর্ষে সেই ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্টে সামিল হচ্ছি আমরা প্রত্যেকে। আজ যাদের উজ্জ্বল উপস্থিতিতে আমাদের সমগ্র মাঠ ভরে উঠেছে, রয়েছেন আমাদের আজকের দিনের প্রধান অতিথি মগরাহাটের উন্নয়নের কাণ্ডারি, মগরাহাটের রূপকার সম্মাননীয় সেলিম লস্কর মহাশয়, রয়েছেন মগরাহাট পূর্বের এমএলএ সম্মাননীয় নমিতা সাহা মহাশয়া, রয়েছেন মগরাহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মাননীয় রুনা ইয়াসমিন মহাশয়া, সাথে রয়েছেন আরো অন্যান্য অতিথিবৃন্দ, রয়েছেন আমাদের মগরাহাটের বিডিও সাহেব তুহিন শুভ্র মহান্তি মহাশয়। এছাড়াও রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথি, রয়েছেন মগরাহাট পশ্চিম গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল কাদের মহাশয়, উপপ্রধান সম্মাননীয় শর্মিষ্ঠা পুরকায়েত মহাশয়া, রয়েছেন মগরাহাট 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মাননীয় বাচ্চু শেখ মহাশয়।
এ ভাই তুই ভাই ভিডিওটা কর, আমি বল দিচ্ছি। আবির কিন্তু প্র্যাকটিসে লেগে গেছে।
সকল অতিথিবৃন্দকে আরো একবার মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ব্যস্ততম সময়ের মধ্যে থেকে এতখানি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
জুনিয়র উদীয়মান তারকা কিন্তু, এরা কিন্তু দারুণ ফুটবল খেলছে, এরা কিন্তু খুব ভালো ফুটবল খেলছে এখন।
বন্ধুগণ, মাঠের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন দুটি দল সম্পূর্ণরূপে প্রস্তুত।
ভালো ফুটবল, অনেক বয়সটা অল্প কিন্তু ভালো ফুটবল উপহার দিচ্ছে দর্শককে।
একেবারে সেই শুভক্ষণ শুরু হওয়ার প্রাক মুহূর্তে আমরা সকলে সমবেতভাবে রয়েছি মগরাহাট স্পোর্টিং ক্লাবের ঐতিহ্যবাহী নকআউট ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব শুরু হচ্ছে আর কিছুটা সময়ের মধ্যে।
আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে কিন্তু এই ছেলেগুলো, কোয়ালিটি ফুটবল যাকে বলে, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে এরা।
মগরাহাট স্পোর্টিং ক্লাবের যে সকল ভলেন্টিয়ার্স বন্ধুরা রয়েছেন, মগরাহাট স্পোর্টিং ক্লাবের যে সকল ভলেন্টিয়ার্স বন্ধুরা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা বারবার ঘোষণাটি রাখছি, অনুগ্রহ করে আপনারা মাঠের মধ্যে, অর্থাৎ যে জায়গাগুলিতে গ্যালারি রয়েছে, মাঠের চারিপাশে পৌঁছে যান। আপনাদের নিজ নিজ দায়িত্ব পালনে এগিয়ে চলুন। প্রত্যেকটি ভলেন্টিয়ার্স বন্ধু, প্রত্যেকটি ভলেন্টিয়ার্স বন্ধু যারা রয়েছেন, অনুগ্রহ করে আপনারা দর্শক আসনের কাছাকাছি পৌঁছে যান এবং নিজ নিজ দায়িত্ব পালন করুন। অনুগ্রহ করে মাঠের মধ্যে এখন থেকেই কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে দেবেন না। দর্শক বন্ধুদের কোনো রকম অসুবিধার সম্মুখীন যাতে না হতে হয়, ভলেন্টিয়ার্স বন্ধুরা, আপনারা এখনই দর্শক আসনের কাছাকাছি পৌঁছে যান। শুরু করছি। জন্য 5 দিন ব্যাপী এই মহা আয়োজনের সামিল মগরাহাট স্পোর্টিং ক্লাব, যে অনুষ্ঠানের তত্ত্বাবধানে, যে অনুষ্ঠান পরিচালনার অনুপ্রেরণায় রয়েছেন স্বয়ং মগরাহাটের রূপকার, মগরাহাটবাসীর মনে মনে অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সম্মাননীয় সেলিম লস্কর মহাশয়। আজ পেয়েছি তাকে আমাদের প্রধান অতিথি আসনে। সঙ্গে রয়েছেন মগরাহাট পূর্বের বিধায়ক মাননীয়া নমিতা সাহা মহাশয়া, সাথে রয়েছেন মগরাহাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া রুনা ইয়াসমিন মহাশয়া, রয়েছেন মগরাহাটের বিডিও সাহেব সম্মাননীয় তুহিন শুভ্র মহান্তি মহাশয়, সাথে রয়েছেন অন্যান্য অতিথিবৃন্দ। তাদের সকলকে মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আরো একবার আন্তরিক অভিনন্দন।
রাউন্ডে খেলা হবে এবং একটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ হবে। আমি সব কিছু বুঝিয়ে বলে দেবো একেবারে খেলা সুতরাং লাইভটা শেষ করবো এখানে।
এখানে লাইভটা শেষ করছি, এখন সম্বর্ধনা দেওয়া হবে, তারপরে কিন্তু আমরা লাইভটা শুরু করছি আবার।
দেখতে পাচ্ছি আমাদের।